শারদ উৎসবের আঙ্গিক তৈরি হয়েও তাল কাটল লোকশিল্পীকে জেলাভিত্তিক সম্মেলনে। লোক সংস্কৃতির অন্যতম পীঠস্থান পুরুলিয়ায় পাঁচশো লোকশিল্পীকে জেলাভিত্তিক সম্মেলনের মধ্য দিয়ে এই উৎসবের আমেজ তৈরি করা হয়। সেখানেই সরকার বিরোধী প্রচার না করার ফতোয়া দেন অতিথি হিসেবে উপস্থিত পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি। তিনি কড়া ভাষায় তার বক্তব্যে সরকারি নথিভুক্ত লোকশিল্পীদের সতর্ক করেন। আঠাশে সেপ্টেম্বর পুরুলিয়া শহরে স্থানীয় রবীন্দ্র ভবনে একদিনের শিল্পী কর্মশালা হয়। জেলা তথ্য সংস্কৃতি দফতরের সহযোগিতায় লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র আয়োজিত এই অনুষ্ঠানে শাসক দলের পক্ষ থেকে এইভাবেই হুঁশিয়ারি দেন তিনি। জেলায় এই মুহূর্তে একুশ হাজার নশো নথিভুক্ত শিল্পী রয়েছেন। বিভিন্ন সময় তারা বিভিন্ন অনুষ্ঠানে ডাক পান। কোথাও সরকার বিরোধী সভা বা কোথাও বিরোধী দলের প্রচারে এই শিল্পীরা ডাক পেয়ে সেখানে যান। তার বক্তব্য, সরকারি নথিভুক্ত শিল্পীরা সরকারের দেওয়া শিল্পী ভাতা নিয়ে বিরোধী দলের প্রচার বা সরকার বিরোধী অনুষ্ঠানে কেন তাদের দেখা যাবে? উপস্থিত শিল্পীদের মধ্যে এই নিয়ে অসন্তোষ দেখা গিয়েছে। জেলার প্রখ্যাত ঝুমুর শিল্পী শিশুপাল সহিস, মানভূম কালচারাল একাডেমির সহ সভাপতি তথা লোক গবেষক সুভাষ রায় বলেন, নবেন্দু মাহালির বক্তব্যকে তারা সমর্থন করেন না, এতে শিল্পী সত্তার অধিকার কেড়ে নেওয়ার সামিল। জেলা তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক সিদ্ধার্থ চক্রবর্তী বলেন, বক্তা নিজের বাক স্বাধীনতা থেকেই এই কথা বলে থাকতে পারেন, তবে সরকারি মঞ্চে এই কথা হয়তো বাঞ্ছনীয় নয়।
কিভাবে দেখছেন?
না, হুমকি বলা যাবে না, মানে আসলে ব্যাপারটা হচ্ছে দেখুন, ঠিক আছে, যার নুন খায় তার তো গুণ গায়, সেটা তো একটা কথা বটেই।
Bureau report, Bengal views.
আসলে সেটা যেভাবে বললেন ওইভাবে ওটা বলাটা ঠিক হয়নি। তবে যাই হোক, আমরা যে সরকারি প্রোগ্রামগুলো করি সেগুলোতে যারা, সেগুলো আমরা ডিআইসিও থেকে আমরা জেলা আর কি কি বলে যে ইয়ে পেয়ে যেটা আমরা করি আর কি, সরকারি অনুমোদন যেটা পেয়ে গিয়ে প্রোগ্রামগুলো যেগুলো করা হয়, সেই প্রোগ্রামগুলো কিন্তু অ্যাকচুয়ালি সেইভাবেই আমরা অনুষ্ঠানগুলো করি, যে সরকারি যে সমস্ত প্রচার ব্যাপারগুলো থাকে হুম সেইগুলোকে আমরা মানুষের কাছে তুলে ধরি। হ্যাঁ, তো এই যে কথাটা, এটা একটু ভুলেই হয়েছে আর কি, হ্যাঁ, বলাটা ঠিক হয়নি। তো যাই হোক, এরপরে হ্যাঁ মানুষ কি বলবো আর,
মানে উনি দু নৌকায় পা দিয়ে যাওয়ার কথা বলছেন,
না এটা হ্যাঁ একটু কথাটার মধ্যে কেন একটু যেন ঠিক আসছে নি আর কি।
শিল্পী সত্তাতে তো আঘাত করা হচ্ছে,
হ্যাঁ, কারণ দেখুন, শিল্পী তো একা কারো নয়, শিল্পী আমরা হয়েছি ধরুন আমাদের নিজস্ব ক্ষমতা আছে, নিজস্ব আমাদের সত্তা আছে বলেই তো আমরা শিল্পী শিল্পী হতে পেরেছি, তাই তো?
সেখানে শাসক দলের পক্ষে যদি শুধু কথা বলে,
না, শাসক দল বলতে কি, শাসক দল যেটুকুটা করছে, মানে সেটা হচ্ছে যে শাসক দল আমাদের একটা শিল্পী ভাতা দিচ্ছেন, তা বলে এ নয় যে শাসক দলের হয়েই আমাকে সম্পূর্ণ ব্যাপারটা জীবনযাপনটা করতে হবে, সেটা নয়, এরকম ধরনের ব্যাপার নয়।
কিন্তু উনি তো তাই বললেন, উনি তো তাই বললেন।
কিন্তু উনি যেটা বললেন একটু হয়তো সেটা আমরা অনেকেই মেনে নিতে পারছি না আর কি। হ্যাঁ, ঠিক আছে, এই হলো ব্যাপার আর কি।
সরকারি মঞ্চে এরকম বক্তব্য দেওয়াটা ঠিক হয়নি।
আহ, উনি প্রথমেই আহ, ভুল স্বীকার করেই বলেছেন যে কিছু সত্যি কথা না বললে হবে না। তো যাই হোক, এটা আহ, অবশ্যই সরকারি মঞ্চে এরকম বলাটা ঠিক হয়নি। আহ, আগামী দিনে যাতে এরকম না হয় সেটা আমরা দেখব।
শিল্পী সত্তাকেই তো তাহলে মানে আঘাত করা হচ্ছে।
না, শিল্পী সত্তাকে আঘাত করার মতো উনি আহ, বলেছেন, কিন্তু যেভাবে বলছেন সেইভাবে আঘাত করাটা কিছু না, উনি বাস্তবটা তুলে ধরার চেষ্টা করেছেন। আমাদের উনি যেটা বলেছেন যে দু নৌকায় পা দিয়ে চলাটা কেমন একটা বিষয়। তো যাই হোক, এটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। এটা নিয়ে উনি বলেছেন সেটা উনি সমর্থন অসমর্থনের কিছু নাই।
সমর্থন করেন এই বক্তব্যটাকে?
ওনার বক্তব্যটা আমি ওটা কি বলবো, আমার বক্তব্য হলে আমি বলতাম যে সমর্থন করবো কি অসমর্থন করবো। ঠিক আছে।
হ্যাঁ, উনি এখানে যে কথাটা বলেছেন সেটা এই মুহূর্তে এইখানে বলাটা হয়তো বাঞ্ছনীয় নয়, কিন্তু উনি হয়তো মনে করেছেন যে এটাই হয়তো সেফ প্লেস বা রাইট প্লেস এই মুহূর্তে এই কথাটা বলার ওনার মনে হয়েছে। এখন কারোর ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি সত্তায় তো বাধা দেওয়া যায় না। ওইখানে উনি যেটা বলেছেন এবার সেই মুহূর্তে কিছু বলারও নেই, উনি আমাদের চেয়ারম্যান এখানকার, তো এই বক্তব্য সম্পূর্ণ ওনার ব্যক্তিগত। এবার অ্যাকচুয়াল কারণ কি ঘটেছিল সেটা যতক্ষণ না জানতে পারবো কিছু তো বলতে পারবো না, কিন্তু মতামত সম্পূর্ণভাবে মানে দায়িত্ব হিসাবে ওনারই।
যে সরকারি বিরুদ্ধে ডেপুটেশন হবে, সরকারি বিরুদ্ধে আন্দোলন হবে, সরকারের বিরুদ্ধে কুশপুতুল দাহ হবে, আর সেই প্রোগ্রামে শিল্পীরা হাজির হবে, এটা মানানসই? এটা করা যায়? তুমি সরকারি ভাতা প্রাপক শিল্পী, তুমি সরকারি খাতায় ইনলিস্টেড শিল্পী, যে সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা হচ্ছে, যে সরকারের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা হচ্ছে, সেইখানে মঞ্চে তুমি থাকবে, এটাই কি নিয়ম? দুদিকে দু নৌকায় পা দিয়ে চলা যায়। তাহলে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনো সরকারি ভাতা নেব নাই, পুরস্কার ফিরাই দেবো, যদি কোনো পাইছি সম্মান ফিরাই দেবো, কার্ড সিলিন্ডার করে দেবো। আপনি তো শিল্পী, আপনার নিজস্ব শিল্পী সত্তা যদি থাকে আপনি এমনি বাজার আসর গরম করেই দিবেন, কোনো দরকার হবে না সরকারি সাহায্য। আপনি তো শিল্পী, আপনার যদি বাজারে ক্রেজ থাকে এমনি লোক ডাকবে যে না ওই শিল্পীটারে গান করাবো, ওই শিল্পীটারে আমরা সব করবো, সরকারি সাহায্য দরকারই হবে না। আপনি সরকারেরও সাহায্য নেবেন, সরকারের মঞ্চের জায়গা খুঁজবেন, সরকারের বিভিন্ন প্রোগ্রাম নেবেন, আবার সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনও সামিল হবেন। এটা বন্ধু কিরকম হচ্ছে? এইটা বললেই নবেন্দু মহালি খারাপ হয়ে গেল, চেয়ারম্যান এরকম বক্তব্য রেখে দিল, আজ বিরাট ব্যাপার, চারদিকে ভাইরাল হয়ে গেল। ভাইরাল হোক, তাতে কোনো আপত্তি নাই, ন্যায্যটা ন্যায্যই বলবো, সঠিকটা সঠিক বলবো, কারণ এটাই আমাদের বৈশিষ্ট্য। আমি তাই আহ্বান জানাবো যে আসুন এই বিষয়টা, এই যারা ছৌ নাচের মুখোশের মতন যারা শিল্পীর মুখোশ পরে আছেন, যারা সেই মুখোশগুলোকে খুলে দিতে হবে। যারা দুদিকেই ভাবছে নিব, এদিকেরও উপরেও কাছেরও খাবো তলেরও কুড়াবো, এইটা বন্ধু চলবে না। এইটুকু বলে আমার।
ভাতা মানেই তো সরকারের ভাতা, নতুন কি আছে? শিল্পীরা যদি ভাতা পাচ্ছে তো যে সরকার থাকবে সেই ভাতা দেবে, কিন্তু তার মানে এটা নয় কি তারা যে গোলাম হয়ে গেছে সরকারের, কি যে যে সরকার যেভাবে পারবে শিল্পীদেরকে শোষণ করবে, ওদের নিজের মিছিলে যা আছে ওদেরকে যা আছে ব্যবহার করবে, এর জন্য না এরা ওরা মাথা নত করে সরকারের সব যে যে খারাপ কাজগুলি আছে, যে দুর্নীতি আছে, সেটা মাথা নত করে মেনে নেবে। শিল্পীদের সাধারণত এটা আচরণ থাকে না, শিল্পী নিজের যে আছে কাজ নিজে করবে। থ্রেট কালচার তৃণমূলের যে আছে সব যত বিভাগ আছে সব জায়গায় আছে, সে আপনি শিক্ষা বিভাগ বলুন, সে স্বাস্থ্য বিভাগ বলুন। আজকে আপনার মুখে শুনছি, আমি তো শুনিনি, আপনার মুখে শুনছি কি এখানে যে আছে সেভাবে থ্রেট দেওয়া হয়েছে শিল্পীদেরকে। তো এমন কিছু নতুন কিছু নেই, এদের তো থ্রেট কালচার আমরা বরাবর দেখে এসেছি। বিভিন্ন যে আছে কর্মক্ষেত্রে যে আছে এরা থ্রেটের মাধ্যমে কাজ করিয়েছে, সেটাই এখানে হয়েছে। তবে এই সমস্ত থ্রেট কালচার এবং দুর্নীতি এবং যতগুলো শোষণ নীতি এই সরকারে চলছে তার বিরুদ্ধে এখন পশ্চিম বাংলার সাধারণ জনগণ উঠে দাঁড়িয়েছে এবং খুব শীঘ্রই তাদেরকে যোগ্য জবাব দিয়ে দেবে।